Brown colour, 4 GB 64 GB, মাত্র 9000 টাকা।
4 GB 64 GB, এই ভিডিওর offer price থাকবে মাত্র 9000 টাকা।
4 GB 128 GB,
Indian variant 4 128, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা,
8500 টাকা। জিবি 32 জিবি অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের লেভেল 2, অত্যন্ত ট্রাস্টেড একটি শপ গ্যালাক্সি জোন। প্রথমে পরিচয় হয়ে আমাদের গ্যালাক্সি জোনের সিয়াম ভাই কাছে। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি,
তো আজকে ভাই আমাদের ভিউয়ার্সের জন্য কিরকম অফার রাখতেছেন?
আজকে ভিউয়ারদের জন্য 20,000 টাকার নিচে বেশি প্রোডাক্ট, যাদের বাজেট কম, 100% ইন্ডিয়ান অথেন্টিক ডিভাইস নিতে চান, তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
20,000 টাকার নিচে। জি
আর আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
সম্পূর্ণ দেখবেন অবশ্যই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, 309 নাম্বার দোকান, গ্যালাক্সি জোন। চিনতে অসুবিধা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে নিয়ে আসবো।
ওকে, thank you ভাইয়া।
জি
তো এখানেও হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখতেছি, বিভিন্ন ধরনের ফোন অ্যাভেলেবেল আছে। তো ভাইয়া যদি কারো ঢাকার বাইরে থেকে আসতে না পারে সেক্ষেত্রে কি ব্যবস্থা রাখছেন?
জি, ঢাকার বাইরে থেকে আসতে পারতেছে না, তাও ওটারও মানে সেটারও ব্যবস্থা আছে, আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দেবো। 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে যাবে। ওইখানে গিয়ে প্রোডাক্ট আগে চেক করবেন, তারপর নেবেন। প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই এখানে, তো নিশ্চিন্তে নিতে পারেন।
জি অবশ্যই ভাইয়া অনেক সুন্দর একটি কথা বললো, thank you অসংখ্য ভাইয়াকে। এখন ভাইয়া আপনি কি মডেল থেকে শুরু করতে যাচ্ছেন?
আজকে আমি একটু দেখাচ্ছি, মিক্স মডেল আছে, দেখাই।
Mix model, সবই Indian product.
রিয়েলমি, হ্যাঁ একদম Indian, Realme C61, ওই যে ওয়াটার resistant device একটা Realme C61, 4 GB 64 GB ভাইয়া।
Realme C61, জি 4 GB 64 GB, side mounted fingerprint,
Ahmed BD vlogs এর জন্য অফার প্রাইস মাত্র 10,000 টাকা ভাইয়া, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস, মাত্র 10,000 টাকা প্রাইস।
মাত্র 10,000 টাকা। যাক, মাত্র 10,000 টাকা হলে ভিউয়ার্সরা নিতে পারবেন ভিভোর একটি প্রোডাক্ট।
জি,
তারপর
Realme GT Neo 3T, যারা 800 সিরিজের গেমিং প্রসেসর চাচ্ছেন Realme GT Neo 3T টা নিতে পারেন।
3T
6 GB 128 GB, Snapdragon 870 এর processor, super fresh condition, মাত্র 18,500 টাকা।
6 GB 128 GB Snapdragon চিপসেটের gaming ফোন, মাত্র 18,500 টাকা।
18,500 টাকা সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস নিতে পারবেন।
যাক, একদম ফ্রেশ কন্ডিশনের। ভাইয়ার ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো অনেক ফ্রেশ কন্ডিশন হয়ে থাকে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
100% 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
15 দিনের, 2 বছরের ফ্রি সার্ভিস।
জি,
যাক, তারপর
একদম স্লিম, আপুদের পছন্দ হবে, totally slim. 11 Xiaomi 11 Lite NE, Xiaomi 11 Lite NE, এটা হচ্ছে 8 GB 128 GB variant, offer price থাকবে আহমেদ ব্লগ ভিডিওর জন্য মাত্র 17,500 টাকা।
Xiaomi 11 Lite NE, হ্যাঁ র্যাম মাত্র 17,500 টাকা।
17,500 টাকা পাবেন অস্থির একটা ডিভাইস।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক কম প্রাইস আছে। আমার আগের ব্লগ তো যারা দেখে থাকেন সাবস্ক্রাইবাররা, তারা দেখছেন ম্যাক্সিমাম হচ্ছে এই প্রাইসটা দেওয়া হয় 19,000 বা 18,000 দেওয়া হয়। ভাই অনেক কম প্রাইস বা রিজনেবল প্রাইস দিচ্ছে।
যারা একদম ফুল বেজেললেস ডিসপ্লে চাচ্ছেন তারা দেখতে পারেন Poco F5, 8 GB RAM 256 GB ROM, fresh কন্ডিশনে রয়েছে ডিভাইসটা, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা ভাইয়া।
জি Poco F5 মাত্র 23,000 টাকা, এত ফ্রেশ কন্ডিশনের product Poco F5।
Poco F5 পুরাটাই ডিসপ্লে ভাইয়া, গেমিং।
Poco মানে কিন্তু ভিউয়ার্সরা গেমিং ফোন। দেখ, এটা হচ্ছে মূলত 5G model একটি।
তারপর হচ্ছে Xiaomi 11i Hypercharge, 6 GB 128 GB fresh কন্ডিশনের একটা ডিভাইস, এটা প্রাইস মাত্র 17,500 টাকা।
তারপর মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা ভিউয়ার্স নিতে পারবেন Xiaomi 11 hyper charge.
17,500 টাকা পাবেন Lite 11i Hypercharge।
ওকে, অনেক ফ্রেশ কন্ডিশনের, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তারপর
জি, একদম অফার প্রাইস দিব Realme 7i, 8 GB 128 GB, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
Realme 7i মাত্র 9,000 টাকা, 8 জিবি 128 জিবি, এটা কি হবে ভাইয়া?
8 জিবি 128 জিবি, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত বুকিং করতে হবে। 100% এক পিস আছে, যে আগে নিবেন বুকিং দিয়ে দিবেন।
যাক, অবশ্যই আজকে সেরা একটা অফার দিয়ে দিল।
মোটোরোলা G52, 4 GB 64 GB, AMOLED display, super AMOLED display, জোস একটা ডিভাইস, মাত্র 13,500 টাকা।
মাত্র মটোরোলা ডিভাইস 13,000 টাকা ভাইয়া।
13,500 টাকা ভাইয়া, G52s, প্রায় 26-27 হাজার টাকার ডিভাইস।
G52s, খুব সুন্দর একটি device, side mounted fingerprint use করা হয়েছে, লুকসটা অনেক সুন্দর, কোনো স্ক্র্যাচ বা দাগ নেই।
তারপর হচ্ছে ভাইয়ার ভিডিওর জন্য offer price V20, Vivo V সিরিজের V20 8/128, মাত্র 12,000 টাকা।
তারপর Vivo V20, V20 in display finger, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা অফার প্রাইস একদম।
মাত্র ভিভো V20 মাত্র 12,000 টাকায়। র্যাম রোম কত ভাইয়া?
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory,
8 GB ROM, 128 GB memory, খুব ফ্রেশ কন্ডিশনের।
phone memory
এগুলো হচ্ছে সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে অনলি ডিভাইস নাকি ভাইয়া?
already.
ম্যাক্সিমাম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সবগুলো অনলি ডিভাইস।
জি, সাথে আমরা একটা চার্জার দিয়ে দিব, যেগুলোর সাথে আছে এক্সট্রা চার্জার দিয়ে দিব, আর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি।
জি যাক, OnePlus Nord CE 2
OnePlus Nord CE 2, 8 GB 128 GB, box সহ প্রাইস মাত্র 18,000 টাকা।
মাত্র 8,000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন ওয়ান প্লাসের CE 2 মডেলটি, খুব ফ্রেশ কন্ডিশনের, সিলভার কালার, টাইপ সি পোর্টের।
CE 2। ভাইয়া, আপনাদের ভিউয়ার্সদের জন্য offer, Realme 12, sorry, Vivo 12s, 12s, 3 GB 32 GB, offer price থাকবে মাত্র 5,000 টাকা।
offer Vivo 12s মাত্র 5,000 টাকায়।
5,000 টাকা হলে রিয়েলমি ভিভো 12এসটা কালেক্ট করতে পারবেন একদম।
ভিউয়ার্সরা যারা যাক অনেক সুন্দর এটি, যারা হচ্ছে কম বাজেটের ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন বা বছরের পর বছর ইউজ করতে চান, রিয়েলমি ভিভো 12s দেখতে পারেন, খুব ফ্রেশ কন্ডিশনের, only device, side mounted fingerprint use করা হয়েছে, বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে এটাতে। যাক অনেক সুন্দর একটি প্রাইস আছে, ভিউয়ার্সরা অবশ্যই বুকিং করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, নাহলে অফারটি হারিয়ে ফেলবেন।
জি,
তারপর
স্যামসাং A22 5G, A22 5G, 6 GB RAM, 128 GB ROM, fresh condition, মাত্র 12,500 টাকা।
Samsung A22 5G মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ক্যামেরা পারফরমেন্স দিয়ে প্রাইসটা দিল ভাইয়া।
12,500 টাকা হলে পেয়ে যাবে।
যাক তারপর
ভিভো Y22s, 4 GB 64 GB, offer price Ahmed BD vlog দেখে মাত্র 9,500 টাকা।
Vivo Y22s মাত্র 9,500 টাকা। ভাই এটা ক্যামেরা তো অনেক সুন্দর, অস্থির ক্যামেরা।
9,500 টাকা হলে ডিভাইসগুলো কালেক্ট করতে পারেন একদম।
তারপর
তারপরে গেমিং ডিভাইস দেবো, যারা গেমিং করতে যাচ্ছেন, 15,000 টাকা budget, iQOO Z6 Pro, iQOO Z6 Pro, 8 GB 128 GB, full fresh কন্ডিশনের ডিভাইস।
জি IQ মানে game, Z6 Pro
এই ফোনগুলো কালেক্ট করতে পারবেন গ্যালাক্সি জোন থেকে মাত্র 16,000 টাকায়।
full fresh মাত্র 16,000 টাকায়।
একদম অফার প্রাইস থাকবে, মাত্র 16,000 টাকা হলে এই ফোনগুলো কালেক্ট করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ।
তারপর হচ্ছে Oppo A38 5G, 4/128 ভাইয়া, super fresh condition, offer price থাকবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
Oppo A38 5G ঠিক আছে, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা
ভিউয়ার্সরা মাত্র 11,000 টাকা নিলে নিতে পারবেন, একদম নিউ কন্ডিশনে, এই বছরের মডেল, এটা 24-এর মডেল, Oppo A38 5G মানে 38 5G।
একদম।
তারপর?
ভাইয়া, ভিভো A16 এই কালার দেখছেন? ওপো A16।
না ভাইয়া, এই কালারটা, এটা গোল্ডেন গোল্ডেন।
ব্রাউন, গোল্ডেন না, ব্রোঞ্জ কালার এটা।
Brown colour.
4 GB 64 GB, এই মাত্র 9000 টাকা।
4 GB 64 GB। মাত্র 9000 টাকা।
9000 টাকা।
আমি প্রাইস বলতেছি না, তবে হচ্ছে এটা কালারটা হচ্ছে মেন। এই কালারটা আমি এখন আজ পর্যন্ত দেখিনি।
Special edition ভাই।
যমুনায় বসুন্ধরা ব্লগ করছি ভাই, কিন্তু এরকম কালারটা দেখতে পাইনি ভাই।
একদম স্পেশাল কালার।
শুধু সিয়াম ভাইয়ের কাছে এলে আসলেই কি এই কালারটা পাবেন অ্যাভেলেবেল।
যে আগে হবে সে অর্ডার দেবে।
হ্যাঁ, তারপর?
ভিভো Y16, 4 GB 128 GB variant.
Vivo Y16, 4 GB 128 GB।
এই ফোনটার প্রাইস মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
8500 টাকা।
মাত্র 8500 টাকা ভিউয়ার্সরা নিতে পারেন ভিভো Y16, খুব ফ্রেশ কন্ডিশনের একটি মডেল, কোনো দাগ বা স্ক্র্যাচ নেই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, টাইপ সি পোর্ট পাবেন। তারপর?
Super fresh Poco M4 5G।
Poco M4 5G।
6 GB 128 GB.
6 GB 128 GB।
মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকায়।
পুরা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস।
একদম ব্র্যান্ড, মানে নিউ বলতে গেলে একবারে new.
As a new.
As a new, একদম ব্র্যান্ড নিউ নিতে পারবেন ভিউয়ার্সরা। অনলি ডিভাইসটা মাত্র 12,000 টাকায় দিয়ে দিল সিয়াম ভাই। তারপর?
গ্যালাক্সি জোনের তরফ থেকে আরেকটা অফার প্রাইস থাকবে Realme 8i ভাইয়া।
Realme 8i।
4 GB 64 GB 10,500 টাকা।
মাত্র 10,000 টাকা 500 টাকা।
4 জিবি 64 জিবি।
Realme 8i।
10,500 টাকা। আর কি লাগে বলেন?
ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, আজকে সেরা অফার দিয়ে দিল সিয়াম ভাই। ম্যাক্সিমাম কিন্তু রিয়েলমি 8-এর মডেলগুলো 16, 14, 16-র উপরে সেল হয়, কিন্তু ভাই আজকে সেরা অফার দিয়ে দিল মাত্র 10,500 টাকা।
জি।
যাক, অসাধারণ প্রাইস। তারপর?
Vivo Y38।
Vivo Y38।
128 GB variant, offer price মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা ভিউয়ার্স নিতে পারবেন ভিভোর এই মডেলটি। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, খুব সুন্দর একটি লুকস সহকারে দিচ্ছে মডেলটি। তারপর?
Motorola Edge 40 Neo।
Motorola Edge 40 Neo।
Curve display, Motorola Edge 40 Neo।
যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন কম বাজেটে নাকি?
কন্ডিশন, এই ফোনটার প্রাইস মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকায়।
একদম ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশনের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 5G model, curve display দেওয়া হয়েছে। তারপর?
আর একটা কার্ভ দেখাবো Realme 11 Pro।
Realme 11 Pro।
Realme 11 Pro, super fresh condition, মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা।
56 জিবি ভেরিয়েন্ট মাত্র 23,500।
ভাইয়ের কাছে কি হিউজ পরিমাণ অ্যামাউন্ট?
হিউজ কোয়ান্টিটির।
Huge quantity হবে।
100 পিস পর্যন্ত দিতে পারবো। হোলসেলে নিতে চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন।
যাক।
হোলসেলেরও সুবিধা আছে, তো ইনশাআল্লাহ চলে আসবে।
অবশ্যই ভাইয়ার প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্সরা দেখতে পাচ্ছি। তারপর ভাইয়া?
ওকে, তারপর Samsung A15।
Samsung A15।
6 GB 128 GB, Samsung A15 5G, 15 5G, 6 GB 128 GB, মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা। স্যামসাং এর মডেলটি মাত্র 15,000 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, যারা কম বাজেটে স্যামসাং চাচ্ছেন।
তারপরে স্যামসাং A14, 6 GB 128 GB, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা স্যামসাং এর ফোন।
14,000 টাকা একদম।
মাত্র 14,000 টাকা ভিউয়ার্সরা নিতে পারবেন স্যামসাং A14, খুব কম বাজেটের একটি ফোন। যারা স্যামসাং লাভাররা খুঁজতেছেন ভাইয়া যে একটা লুকস লাগবে, সেই লুকসটাই সিয়াম ভাই দিয়ে দিচ্ছে মাত্র 14,000 টাকায়।
তারপর ভাইয়া?
স্যামসাং A35, মাত্র 3 দিন ইউজ ভাইয়া।
স্যামসাং A35, মাত্র 3 দিন ইউজ।
6 জিবি 128 জিবি, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের।
এক বছর ওয়ারেন্টি আছে।
অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাইয়া।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন স্যামসাং A35, খুবই ফ্রেশ কন্ডিশন, একবার নতুন বললেই চলবে।
জি, M35।
M35। তারপর?
Realme 12 5G ভাইয়া।
Realme 12 5G।
8 GB 128 GB, fresh কন্ডিশনের ডিভাইসটা প্রাইস থাকবে
8 জিবি 128 জিবি, মাত্র 18,000 টাকায়।
টাকা।
অস্থির প্রাইস ভাইয়া। তারপর?
Redmi 9 Power, যারা গেমিং চাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি, মাত্র 7500
যারা গেমিং চাচ্ছেন, বিগ ব্যাটারি, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি, মাত্র 7500 টাকায়।
7500 টাকা। 7500 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব দারুণ দারুণ অফার দিচ্ছে সিয়াম ভাই। অবশ্যই লুটে নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিন থাকা নাম্বারে অফার থাকবেই।
Note 11 Prime.
Note 11 Prime 5G।
Note 11 Prime 5G, 6 GB 128 GB, মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 11,000 টাকা।
6 জিবি 128 জিবি, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা ভিউয়ার্স নিতে পারবেন রেডমির একটি 5G model. খুবই ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি ভাইয়ার অনেক ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে।
Poco M6।
Poco Poco M6।
Poco M6 5G, 4 GB 128 GB মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন পোকোর M60 model, 5G model. তারপর?
ভাইয়া, 6000 টাকা রিয়েলমি ফোন।
6000 টাকা Realme phone.
Realme C11।
C11।
2 GB 32 GB, দুই পিস আছে, মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা, যেটাই নিবে।
6000 টাকা থেকে ফোন শুরু।
মাত্র 6000 টাকা সিয়াম ভাই থেকে ফোন শুরু। বিগ ব্যাটারি, 5000 এমএচের বিগ ব্যাটারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা।
যারা পাঠা উবার চালাতে চাচ্ছেন, একদম নিয়ে চালানো শুরু করবে।
জি, অবশ্যই। তারপর?
তারপর Redmi 10 এ, 4 জিবি 64 জিবি, অফার প্রাইস মাত্র 7500 টাকা ভাই।
মাত্র 7500 টাকা।
7500 টাকা।
মাত্র 7500 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন রেডমি 10 এ। তারপর?
তারপর হচ্ছে Redmi 10 Prime.
Redmi Prime।
Redmi 10 Prime, 6000 mAh battery, 4 GB 64 GB, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসটা।
পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের। প্রাইস কত দিবেন?
একদম অফার প্রাইস থাকবে, মাত্র প্রাইস 11,000 টাকা।
মাত্র? মাত্র 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা হলে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মাত্র রেডমি 10-এ দিচ্ছে ভাইয়া মাত্র 11,000 টাকা, 6 জিবি 128 জিবি।
128 GB variant.
যাক, তারপর?
স্যামসাং M21, 4 GB 64 GB, 6000 mAh battery. Offer price থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
9500 টাকা।
যাক, খুব সুন্দর একটি প্রাইস দিল ভাইয়া।
নোট 11 ভাই, 4 জিবি 64 জিবি, অফার প্রাইস মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা Redmi note 11।
Note 11।
Note 11 viewers, AMOLED display use করা হয়েছে, মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন রেডমি নোট 11। তারপর?
স্যামসাং A13 ভাইয়া।
স্যামসাং A13।
4 জিবি 64 GB, মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র, মূলত স্যামসাং এর ভিতরে এই একটি ফোন যেটা লুকসের জন্য সেল হয়।
একদম, স্যামসাং A13, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা ভিউয়ার্স নিতে পারবেন স্যামসাং A13। তারপর?
ভাইয়া, 7000 mAh battery, Samsung F62।
7000 mAh battery.
Battery, 6 GB 128 GB, box charger সবকিছু সহ মাত্র 17,500 টাকা।
যারা ফোনের নামে পাওয়ার ব্যাংক নিতে চাচ্ছেন,
একদম 17,500 টাকা হলে F62টা নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া, যে খুব সুন্দর একটি প্রাইস। তারপর?
Y52s, 8 128 ভাইয়া, মাত্র 12,000 টাকা, 8 128 ডিভাইস মাত্র 12,000 টাকা।
Vivo Y52s মাত্র 12,000 টাকায়। খুব সুন্দর একটি প্রাইস দিল। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট, খুব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো। তারপর iQOO Z6 Lite
iQOO Z6 Lite ভাইয়া, 6 GB 128 GB iQOO Z6 Lite offer price মাত্র 13,000 টাকা, 13,000 টাকা একদম অফার প্রাইস।
6 GB 128 GB মাত্র 13,000 টাকা। যা খুব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটি।
Poco M3 6 GB 128 GB Poco M3 offer price থাকবে মাত্র 8,500 টাকা, অফার প্রাইস 8,500 টাকা।
তারপর Poco M3 মাত্র 8,500 টাকা। খুব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি ভিউয়ার্সরা, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপর
Vivo Y33s 8 128 offer price মাত্র 12,500 টাকা,
মাত্র 12,500 টাকা, অফার প্রাইস মাত্র 12,500 টাকা।
অফার প্রাইস 12,500 টাকা।
তারপর
Samsung M32 6000 mAh battery, 4 GB 64 GB super fresh condition, offer price থাকবে মাত্র 10,500 টাকা।
Samsung M32
সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6000 mAh battery, মাত্র প্রাইস থাকবে 10,000 টাকা।
মাত্র 10,500 টাকা, সুপার অ্যামোলেড display, মাত্র 10,000 টাকা ভিউয়ার্স নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে স্যামসাংয়ের side mountain ফিঙ্গারের phone Samsung A33
Samsung A33, Samsung A33 6 GB 128 GB offer price মাত্র 18,000 টাকা ভাইয়া, একদম।
মাত্র 8,000 টাকায়। খুব সুন্দর একটি product, in display fingerprint use করা হয়েছে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, একদম নিউ বললেই চলে, একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো দাগ বা স্ক্র্যাচ নেই ভাইয়ার ফোনগুলোতে। তারপর Samsung A52s 6 GB 128 GB
Samsung A52s 6 GB 128 GB, 6 GB 128 GB offer price থাকবে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়।
জি ভাইয়া।
তারপর জি
ওপো A16 4 GB 64 GB ভাইয়া, একদম fresh condition, মাত্র 7,500 টাকা, 7,500 টাকা ভাইয়া।
4 GB 64 GB মাত্র 7,500 টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র 7,500 টাকা করে নিতে পারবেন ওপোর এই মডেলটি। তারপর
জি, আজকের কালেকশন মোটামুটি এই পর্যন্তই ভাইয়া।
জি
আমাদের শপের অ্যাড্রেসটা বলছি, ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডের রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা 309 নম্বর দোকান, গ্যালাক্সি জোন। আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঢাকা আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো এই হচ্ছে আজকে গ্যালাক্সি জোনের মূলত কালেকশন। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকার বাইরে হয়ে থাকেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মডেল হচ্ছে অনলি ডিভাইস। 1020 টাকা যে কোনো মডেল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকা কুরিয়ার থাকা অবস্থায় দেখে শুনে তারপর বুঝে নিতে পারবেন। তো এই ছিল আজকে কালেকশন। অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।